আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো আমি জুন মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। প্রথমে আমি সালাম এয়ারের ভাড়া দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে জুন মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এই ডেটগুলোতে টিকিট সোল্ড আউট। এরপর চার তারিখ আছে চুয়ান্ন হাজার একশো বাহান্ন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার একানব্বই টাকা, ছয় তারিখ আছে পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাত তারিখে টিকিট নেই, আট তারিখ আছে পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, নয় তারিখ আছে সাতচল্লিশ হাজার একশো বিরাশি টাকা, দশ তারিখ টিকিট নেই, এগারো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার একানব্বই টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার একানব্বই টাকা, তেরো তারিখেও সেম ভাড়া, চোদ্দ তারিখ আছে সাতচল্লিশ হাজার একশো বিরাশি টাকা, পনেরো তারিখ আছে সাতান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা, ষোলো তারিখ আছে উনসত্তর হাজার চুয়াল্লিশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। উনিশ তারিখ টিকিট নেই, বিশ তারিখ আছে বাষট্টি হাজার সাতশো ষাট টাকা, একুশ তারিখ আছে উনসত্তর হাজার চুয়াল্লিশ টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া, তেইশ তারিখ আছে চুয়ান্ন হাজার একশো বাহান্ন টাকা, চব্বিশ তারিখ আছে উনসত্তর হাজার চুয়াল্লিশ টাকা, পঁচিশ তারিখ আছে চুয়ান্ন হাজার একশো বাহান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের, তো আমি জুন মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। ছাব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার একশো বাহান্ন টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া। এরপর আঠাশ তারিখ আছে উনসত্তর হাজার চুয়াল্লিশ টাকা, উনত্রিশ তারিখ আছে বাষট্টি হাজার সাতশো ষাট টাকা, তিরিশ তারিখ আছে চুয়ান্ন হাজার একশো বাহান্ন টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা মাস্কাটের ট্রানজিট দেখতে পাচ্ছি। এটার সময় লাগবে আট ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হবে, আপনারা খেয়াল করে দেখে নেবেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া আর ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ওমান এয়ারে জুন মাসের এক তারিখে flight নেই, দুই তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা, এরপর তিন তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা, চার তারিখ flight নেই, এরপর পাঁচ তারিখেও সেম ভাড়া চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ছয় তারিখ flight নেই, সাত তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা, আট তারিখ flight নেই, নয় তারিখেও সেম ভাড়া, দশ তারিখ আছে একাশি হাজার সাতশো একাশি টাকা, এরপর এগারো তারিখ flight নেই, বারো তারিখ আছে একাশি হাজার সাতশো একাশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তেরো তারিখ flight নেই, চোদ্দো তারিখ আছে একাশি হাজার সাতশো একাশি টাকা, পনেরো তারিখ flight নেই, ষোলো তারিখ আছে একাশি হাজার সাতশো একাশি টাকা, এরপর সতেরো তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা, আঠারো তারিখ flight নেই, উনিশ তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে সাতাত্তর হাজার তিনশো উননব্বই টাকা, বাইশ তারিখ flight নেই, তেইশ তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা। এরপর চব্বিশ তারিখ আছে চৌষট্টি হাজার পাঁচশো উনআশি টাকা, পঁচিশ তারিখ flight নেই, ছাব্বিশ তারিখ আছে সাতষট্টি হাজার দুশো তেষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে সাতাত্তর হাজার তিনশো উননব্বই টাকা। এরপর উনত্রিশ তারিখ flight নেই, তিরিশ তারিখ আছে একাশি হাজার সাতশো একাশি টাকা। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা মাসকাটে ট্রানজিট হয়ে যাবে। তো এটা সময় কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এখানেও আমরা সেম দেখতে পাচ্ছি, সময় অনেক বেশি লাগবে ওমান এয়ারে। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্ট ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্লেক্সে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ফাইনালি টিকিট করার সময় ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে, তো আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর ডেট অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, এটাই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।